আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে নতুন আরেকটি অ্যাপ নিয়ে হাজির হয়েছি। অ্যাপটা আমি নিজে ডেভেলপ করেছি এআই এজেন্টের মাধ্যমে। জেমিনাইয়ের যে এআই এজেন্ট রয়েছে তার মাধ্যমে অ্যান্ড্রয়েড স্টুডিওতে একটি অ্যাপ ডেভেলপমেন্ট করে সেটা প্লে স্টোরে পাবলিশ করেছি, সেটা সরাসরি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন আমি রানে ক্লিক করেছি, এখানে অ্যান্ড্রয়েড স্টুডিওতে অ্যাপটি রান হবে। এর পূর্বে আমি অ্যাপটি রান করেছিলাম, দেখুন এখানে অ্যাপটি রান হয়েছে। সো অ্যাপটা কিন্তু ওপেন হয়ে গেছে। এখানে হোম স্ক্রিনে আমি আবার ক্লিক করছি, এখানে ক্লিক পড়ে গেছিলো একটা, যার কারণে এটা স্টপ হয়ে গেছিলো। এখানে দেখতে পাচ্ছেন একটা সুন্দর কিন্তু হোম স্ক্রিন চলে আসছে। এখানে বিভিন্ন ট্যাবে বিভিন্ন নামাজের নিয়মাবলী দেওয়া রয়েছে। এখানে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ সহ যত ধরনের নফল সুন্নত নামাজ রয়েছে সব ধরনের নামাজের নিয়মাবলী এখানে ছবি সহ দেওয়া রয়েছে। আমি আপনাদেরকে বলবো এই অ্যাপটি অবশ্যই ইনস্টল করার জন্য, এটি খুবই উপকারী অ্যাপ। যদি আপনি কোনো নামাজ সম্পর্কে, যে কোনো নামাজ সম্পর্কে জানার জন্য এই অ্যাপের কোনো বিকল্প নাই। ইনশাল্লাহ এই অ্যাপটা আপনাদের কাজে দিবে। অ্যাপটা ইনস্টল করবেন, এখানে সাইড বার মেনুতে আসার পরে এখানে ছবি সহ নামাজের যে নিয়ম রয়েছে সেটা এখানে দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন একদম পুঙ্খানুপুঙ্খভাবে ছবি সহ নামাজের নিয়মাবলী এখানে দেওয়া রয়েছে, এখানে দোয়া সহ দেওয়া রয়েছে, স্টেপ বাই স্টেপ কি কি করতে হবে সব কিছু দেওয়া রয়েছে। এছাড়াও যদি আমি আবার সাইড বার মেনুতে আসি, এখানে অনেক কিছুই দেখতে পাবেন, একটু অপেক্ষা করুন। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন এখানে ছবি সহ নামাজের নিচে এখানে ফরজ নামাজ রয়েছে, এখানে সুন্নত নামাজ রয়েছে। এটা অটোমেটিক্যালি সিলেক্ট করে দিবে হোম স্ক্রিন থেকে কতগুলো ফরজ নামাজ রয়েছে, কতগুলো সুন্নত নামাজ রয়েছে, সব কিছু এখানে দেওয়া থাকবে। ফরজ নামাজ এখানে ফরজের যে কেফায়া নামাজ সেটাও এখানে কালেক্ট করে নিচ্ছে। এরপরে আপনারা নামাজের সময়সূচিতে যখন আসবেন এখানে নামাজের সময়সূচি দেখতে পাবেন। এখানে নামাজের সময়সূচি মূলত আপনাদের রিয়েল টাইম যে লোকেশন রয়েছে লোকাল লোকেশনের মাধ্যমে এটা দেখাবে। আপনি বাংলাদেশ শুধু না, বিশ্বের যে স্থানে থাকুন না কেন সেই স্থানের লোকেশন ভেদে আপনাকে নামাজের সময়সূচি দেখাবে। অবশ্যই হানাফি মাযহাবের উপর ভিত্তি করে নামাজের সময়সূচিগুলো দেখানো হবে। সো এখানে দেখতে পাচ্ছেন আপনি চাইলে এখানে সেহরি ইফতারের সময়সূচি ছাড়াও আপনি কিন্তু এখানে অ্যালার্ম সেট করে নিতে পারবেন। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অ্যালার্ম সেট করার অপশন রয়েছে। এখানে পারমিশনের দরকার পড়বে আপনাদের, ফার্স্ট টাইম যখন ইনস্টল করবেন তখন এই পারমিশনটার দরকার পড়ে।
সো পারমিশন সিলেক্ট হয়ে গেলে আপনারা এই অ্যাপটি হান্ড্রেড পারসেন্ট কার্যকরী উপায়ে ব্যবহার করতে পারবেন। এখানে মুসলমানদের যে পাঁচটি কালেমা রয়েছে সেই কালেমাও এখানে দেখতে পাবেন। এরপরে আপনি যদি আসেন, এখানে নামাজের ফরজ কয়টি, নামাজের সুন্নতসমূহ, নামাজের যে ওয়াজিবসমূহ, সব কিছু কিন্তু পার্ট বাই পার্ট এখানে সাইড বার মেনুতে দেওয়া রয়েছে। নামাজ ভঙ্গের কারণও এখানে পেয়ে যাবেন। সো আপনারা ডেভেলপার সম্পর্কে জানতে চাইলে এখানে ডেভেলপার অপশন রয়েছে, সেখান থেকে ডেভেলপার সম্পর্কেও জানতে পারেন। সো একটি পূর্ণাঙ্গ অ্যাপ বলতে পারেন, নামাজ সম্পর্কিত, নামাজ শিক্ষা সম্পর্কিত একটি পূর্ণাঙ্গ অ্যাপ। এই অ্যাপটি ব্যবহার করার ফলে আপনার সব ধরনের নামাজ আপনার প্রয়োজন মতো ব্যবহার করতে পারবেন। আপনি হয়তো জানেনই না যে কত ধরনের নামাজ মুসলমানদের জন্য রয়েছে। সো এই অ্যাপটি ব্যবহার করার ফলে আপনি সব ধরনের নামাজ সম্পর্কে আপনি যদি আদায় নাও করতে পারেন, অন্তত জানতে পারবেন যে এইসব নামাজ রয়েছে। তো এআই এজেন্ট যেটা দেখতে পাচ্ছেন, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। জেমিনাইয়ের যে এআই এজেন্ট আছে তার মাধ্যমে কিন্তু এই অ্যাপটি ডেভেলপ করা। শুধু আপনাকে দিক নির্দেশনা দিতে হবে আপনি কোন ধরনের অ্যাপটি বানাতে চাচ্ছেন, আপনার অ্যাপে কোন ধরনের ফিচার আপনি অ্যাড করতে চাচ্ছেন। আপনি যদি তাও না জানেন জাস্ট বলতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন আমি প্লে কনসোলে অ্যাপটি এখানে এক্সপোর্ট করার পরে এখানে পাবলিশ করার জন্য অ্যাপ্লাই করেছিলাম। আমি সরাসরি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমি এখানে দেখুন এখানে সরাসরি আপনাকে আমি রিলোড করে দেখিয়ে দিলাম। অ্যাপ্লাই করার পরে এখানে পেন্ডিং এসেছিল, তারপর রিলোড করলাম, রিলোড করার পর এটি পাবলিশ হয়ে গেল। এখানে ভিউ অন প্লে স্টোর, এখানে যদি আমি ক্লিক করি, ভিউ অন প্লে ক্লিক করার পর দেখুন আমার অ্যাপটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এখানে পাবলিশ হয়ে গেছে। এআই এজেন্টের মাধ্যমে একটি অ্যাপ তৈরি করে সেটা প্লে স্টোরে পাবলিশ করা এবং play store team, play console যে টিম রয়েছে সেই টিম থেকে অ্যাপ্রুভ পাওয়া, এটা কিন্তু বিশাল বড় ব্যাপার। সো কতটা পুঙ্খানুপুঙ্খভাবে এআই এজেন্ট আপনার অ্যাপটিকে তৈরি করে, তার প্রাইভেসি পলিসি অনুসরণ করে, গুগল প্লে যে প্রাইভেসি পলিসি রয়েছে সেই প্রাইভেসি পলিসি অনুসরণ করে একটি অ্যাপ তৈরি করা কিন্তু অনেক কঠিন ব্যাপার। একজন ডেভেলপারের এটা কিছুই না যদি সে নিয়মগুলো জানে। সো এখানে দেখতে পাচ্ছেন এর পূর্বে আমি আল কোরআন নামে একটি অ্যাপ তৈরি করেছিলাম, এখানে কোনো অ্যাড নাই। আমি এই আল কোরআন অ্যাপে কোনো অ্যাড এখানে অ্যাড করি নাই অ্যাডমবের, কিন্তু এই এখানে দেখতে পাচ্ছেন কন্টেইন অ্যাডস বাংলা ওয়াজ নামে যে অ্যাপ রয়েছে আমার, এটা মোটামুটি ভালো একটা পজিশনে আছে, ভালো আর্নিং আসতেছে। সো আমার নামাজ নামে এই অ্যাপটি আমি মাত্র পাবলিশ করলাম। এখানে অ্যাডমবের যে আইডি রয়েছে সেটা অ্যাড করা আছে, অর্থাৎ এখান থেকে কিন্তু একটা ভালো আর্নিং জেনারেট করা সম্ভব। সো আপনারা চাইলেও আমার মতো ভালো আর্নিং করতে পারবেন, নিজেরা যদি তৈরি করতে না পারেন। আমার প্রজেক্টের যে ফাইল রয়েছে এই অ্যাপের শুধু না, আমি সবগুলো অ্যাপের প্রজেক্ট ফাইল ভিডিও ডেসক্রিপশানে দিয়ে থাকি। আপনারা সেখান থেকে প্রজেক্ট ফাইল নিয়ে আপনারা নিজেই জাস্ট প্যাকেজ নামটা চেঞ্জ করে আপনি কিন্তু প্লে স্টোরে আপনিও একটি অ্যাপ পাবলিশ করতে পারবেন আপনার ইচ্ছা মতো।
এবং সেখান থেকে আপনারা অ্যাডমোবের আপনাদের অ্যাডমোবের আইডি অ্যাড করে আপনারা ভালো আর্নিং জেনারেট করতে পারবেন। সো এই সম্পর্কিত যদি কোনো প্রবলেম হয় তাহলে আমাকে জানাতে পারেন, আমার হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। যে কোনো সমস্যা হয়ে থাকলে ইনশাল্লাহ আমি সেটার সলিউশন করার চেষ্টা করব এবং ভালো একটা আর্নিং কীভাবে জেনারেট করবেন সেটাও আমি আপনাদের জানিয়ে দেব। সো প্লে স্টোর সম্পর্কিত, প্লে স্টোরে অ্যাপ পাবলিশ সম্পর্কিত, অ্যান্ড্রয়েড স্টুডিওতে অ্যাপ ডেভেলপমেন্ট, এআই এজেন্টের মাধ্যমে অ্যাপ ডেভেলপমেন্ট সম্পর্কিত যে কোনো তথ্য জানার থাকলে অবশ্যই আমাকে জানাবেন, ইনশাল্লাহ আমি আপনাদের হেল্প করার চেষ্টা করব যাতে আপনারাও একটা ভালো আর্নিং জেনারেট করতে পারেন। এবং এআই এর মাধ্যমে জেমিনাই যে এআই এজেন্ট রয়েছে তার মাধ্যমে কিন্তু আপনি চাইলে প্রতিদিন একটা করে অ্যাপ তৈরি করতে তৈরি করে সেটা পাবলিশ করতে পারবেন, একদম সেটা লিগ্যাল ওয়েতে। এখানে ইলিগাল বলে কিছু নাই, লিগ্যাল ওয়েতে কিন্তু আপনি একটি অ্যাপ তৈরি করে পাবলিশ করতে পারবেন। এবং ইনশাল্লাহ আপনার যদি নিয়মিত অ্যাপগুলো পাবলিশ করতে থাকেন, এমন সময় আসবে আপনার হয়তো দুই একটা অ্যাপ ভাইরাল হয়ে যাবে এবং সেখান থেকে ভালো একটা আর্নিং আপনি জেনারেট করতে পারবেন। সো চিন্তার কিছু নেই, লেগে থাকুন। আপনাকে জাস্ট রেগুলারিটি মেনটেন করতে হবে। আপনি যদি রেগুলারিটি মেনটেন করেন, আপনি যদি নিয়মিত মানুষের কাজে লাগে এমন কিছু অ্যাপ তৈরি করেন, ইনশাল্লাহ ভবিষ্যতে ভালো একটা আর্নিং জেনারেট করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।